চমৎকার সুন্দর একটি বিয়ের অনুষ্ঠান, একটি বিয়ের হল। এটা হচ্ছে মালয়েশিয়ার একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর মেয়ের বিয়ে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত লাক্সারিয়াস, অত্যন্ত বিউটিফুল, ওয়ান্ডারফুল একটি বিয়ের অনুষ্ঠান। অত্যন্ত বিলাসবহুল এবং ব্যয়বহুল এই বিয়ের অনুষ্ঠান। এখানে এগুলো সবই কাঁচা ফুলের দিয়ে তৈরি, আসল ফুল, রিয়াল ফুল দিয়ে তৈরি এই সাজানোগুলো হয়েছে। এখানে বাংলাদেশি টাকার প্রায় কোটি কোটি টাকা লেগেছে হলটি সাজাতে। আমি শুধু হলে প্রবেশ মুখটাকে দেখিয়েছি, এর ভিতরে আরও অনেক কিছু আছে, অনেক সুন্দর করে সাজানো, সেগুলো আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো। এখন একটা একটা করে দেখাচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওটাকে লাইক দেবেন, শেয়ার দেবেন।